হ্যাঁ এই তো আজও ক্যামেরায় ভিডিও পোস্ট করে নিজের মুখ নিজেই দেখবে। হ্যাঁ হ্যাঁ অন আছে, বাইরে দেবে। সো গাইজ এখানটা খালি খালি লাগছে দেখো, পুরো খালি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি না, আমি ঘুম থেকে উঠেই গাড়িটাকে আমি দেখতে পাই, যেহেতু আমার চোখের মানে আমি শুয়ে ঘুম থেকে উঠলে ঠিক সামনে থাকে, তো চোখের সামনে দেখা যায়। আর কালকের গাড়ি গ্যারেজে, তো আমি গাড়িটাকে কালকের থেকে দেখতে পাইনি। তো সত্যি বলতে না গাইস, মানে কী করে বোঝাই যে এখন সিচুয়েশান খুব খারাপ চলছে সত্যি বলতে। তো কালকে অ্যাকচুয়ালি তোমরা যারা ভ্লগটা দেখেছো আগের, তো কালকে আমি গেছিলাম সার্ভিস সেন্টারে, তো আমার গাড়ি কালকে পাইনি আমি, গাড়ি ছিল সার্ভিস সেন্টারে জমা রাখতে হয়েছে, কারণ গাড়ির ওয়াইন্ডিং ছিল সেগুলো খারাপ হয়ে গেছে, কাল আমি বলেছি। তো সেগুলো চেঞ্জ করতে অনেক টাকা লেগেছে, ঠিক আছে, অনেক টাকা লাগবে, মানে কালকে দিয়ে এসেছি, আজকে গিয়ে আমি নিয়ে আসবো। আর আমি কল করেছিলাম, তো বললো হ্যাঁ ওয়াইন্ডিং কাজ হয়ে গেছে। তো যাই হোক, তো একটু হালকা, বাট সত্যি বলতে না আমার কাছে এখন ওরকম মানে অতটা টাকা পয়সা আমার কাছে নেই। আমি জাস্ট মা আছে বলে মায়ের থেকে আমি মানে মা যেহেতু আমার কাজে যায়, তো মায়ের থেকেই আমি পেয়েছি, টাকাটা নিচ্ছি। অ্যান্ড খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাকে গাড়িটা সারাতে হবে। আর গাড়ি ছাড়া আমার কিছু করার নেই। আর আমার যেমন এখন ইনকাম সোর্স, যেহেতু আমি একটা কাজ বাজ সেরকম কিছু করি না, পাইনি, তো ডেলিভারিতেই কাজ করি, তো মানে ডেলিভারি লাইনেই কাজ করি, তো আমার কোনো কোনো পার্মানেন্ট স্যালারির ব্যাপার নেই যে কাজে গেলাম না গেলাম পাবো ওরকম কিছু না। কাজটাও এখন বন্ধ আছে, এখানেও সব কিছু বন্ধ আছে, তো পসিবল হয়নি। তো যাই হোক করে এদিক ওদিক করে জোগাড় করেছি, মায়ের কাছে ছিল, মায়ের কাছে নিচ্ছি। আর সত্যি বলতে না, বাঙালিদের কাছে পুজোটা অনেক স্পেশাল হয়। আর আগের বছরও পুজোর আগে আমার এরকম পাঁচ হাজার টাকা গেছে গাড়ির পেছনে, ফের এবছরেও সাত আট হাজার টাকার মতো যাচ্ছে। এখন টোটাল কত বিল হয়েছে সেটা ওখানে গেলেই জানতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, সত্যি বলতে কাল গাড়িটাকে অনেক মিস করছিলাম, কারণ আমার রোজ গাড়িটাকে এখানে তুলে রাখতে হয়, করতে হয়। কালকে কিছুক্ষণের জন্য ভুলে গেছি আমার গাড়ি বাইরে। আমি যখন রাতে শুতে যাই মাকে বলেছি মা গাড়ি তুলবো না, তারপর মনে পড়লো না আমার গাড়ি তো নেই। দেন আমার মা আবার যখন রাতে মানে সব বলে গাড়িটা তোল বলতে গিয়ে চুপ করে মানে বলছে ও গাড়ি তো গ্যারেজে। তো এইটুকুনি বুঝে গেছি ভাই, গাড়িটা আমার কাছে অনেক কিছু, ওকে ওর থেকে দূরে থাকা পসিবল না। হতে পারে লোকের অন্যরকম লাগতে পারে যে বেশি সিম্পাথি দেখাচ্ছে, বাট না, আমার মনে হলো জিনিসটা যে হয় একজন বাইকারের কাছে। বেসিক্যালি গাড়িটা আমি ফার্স্ট আমার, তো আমার কাছে অনেক স্পেশাল কিছু। তো যাই হোক চলো এখন বেশি দেরি করবো না। আর আজকে বিমান বাইরে চলে যাচ্ছে, ও কুয়েত যাবে I think, তো বাইরে কাজে চলে যাচ্ছে, ওর সাথেও দেখা করে আসি। লাস্ট আজকে ও ফের তিন বছর পর আসবে, তো ওর সাথে দেখা করে আমি গাড়িটা আনতে যাই। গাড়িটা ঠিকও, গাড়িটা বলছে তো ঠিক হয়ে গেছে, এখন দেখি কতটা কী হয়েছে না হয়েছে। তো চলো, এমনিও কালকে চিন্তায় চিন্তায় ঘুম হয়নি, দেখতেই পাচ্ছ চোখ ফোখ কেমন হয়ে আছে। কালকের একটু চিন্তায় আছে, কালকে সারাদিনই প্রচণ্ড প্রবলেম হয়েছে। কারণ পুজোর আগে এসব হয় না, অনেক খারাপ লাগে, কিছু করার নেই। বাট বাট কী করবো বলো, করতে তো আমাকে হবে। গাড়িটা ছাড়া আমার এখন ইনকাম সোর্স কিছুই নেই, ইনকাম আর ইউটিউব তো কোনো রকমেই ভাই ভাঙা চড়ার মতো চলছে, কোনো গ্রোথ নেই। যাই হোক, তো চলো নিয়ে আসি তাড়াতাড়ি গিয়ে গাড়িটা আনতে ওর সাথে দেখা করি, আর দেখা হচ্ছে তোমার সাথে মোটো ব্লগ সেট আপে। সো ব্লগটা দেখো, আর যদি কোনো ইনফরমেশান লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, কী আর বলবো।
তো এই সবে অনির্বাণ এলো, এখন বাজে হচ্ছে বারোটা। তো আজকে ওয়েদার না ভাই প্রচুর রোদ উঠেছে, অ্যান্ড পুরো ওয়েদার দেখেছো রোদ রোদ হয়ে আছে, চচ্চর চচ্চর করছে। আর আমার যেহেতু স্মোক ভাইজার লাগানো তো অত ইস্যু হচ্ছে না চোখে। সো গাইজ আমার না ভালোই চুনা লেগে গেছে অনেক টাকার। তো দেখা যাক কি হয়, চাই গিয়ে কত কি বিল হয়েছে দেখি। সো গাইজ এখন আমরা বেরিয়ে গেছি বিমানের বাড়ি থেকে, আর ও অ্যাকচুয়ালি যাবে কালকে রে, তো ওর কিছু কাজ ছিল সেই জন্যই আমরা গেছিলাম, যেগুলো কমপ্লিট হয়ে গেল। তো অনেকক্ষণ বসে একটু আড্ডা বাড্ডা মারলাম, কারণ ও চলে যাচ্ছে এখন, সেই তিন বছর পর দেখা। তো এখন যাই গাড়িটা আনি, অনেক কাজ আমার। সো গাইজ চলো এখন সার্ভিস সেন্টার যাই, অ্যান্ড সার্ভিস সেন্টার থেকে গিয়ে যা যে গাড়িটাকে নিয়েও আসি। আর ফোন তো করেছিলাম, তখনই বলেছিল ওয়ারিংয়ের কাজ হয়ে গেছে, তো যা যা হয়ে গেছে দেখি এবারে কমপ্লিট করে নিচে সব শুনলাম, গিয়ে একবার গাড়িটা চেক করি, দেন এখন গিয়ে যদি দেখি পুরো কমপ্লিট হয়ে গেছে তাহলে নিয়ে আর বাড়ি চলে আসি। আর এখন দেখি গিয়ে কত কি বিল হয়েছে ভাই, ওটাই হলো কথা, এত টাকা চলে যাচ্ছে না কি বলবো। আর অনির্বাণের গাড়ি নিয়েই যাচ্ছি কদিন ধরে, কারণ আমার গাড়ি তো ওখানে আজ তিন দিন ধরে গাড়ি নিয়ে পড়ে আছি, না কাজে যেতে পারলাম তিন দিন, তিন দিনের টাকা তো লস হলো, উল্টে আবার টাকা এক্সট্রা চলেও যাচ্ছে। অ্যাকচুয়ালি কালকে আমরা এই রাস্তা দিয়ে গাড়িটাকে নিয়ে গেছিলাম, তো বুঝতে পারছো কিরমভাবে কালকে আমরা টো করেছি এতে। রাস্তার অবস্থা দেখো পুরো খটখট খটখট করছে। আর এইদিকে দেখো শুধু জমি, এখানে চাষ হয়েছে সব কিছু, গাছপালা, এইদিকে মানে সবজি চাষ হয়েছে, এগুলো সব হাইব্রিড মাগুরের। হুম হুম ঠিক ওই পারটা আছে সার্ভিস সেন্টার, ও পারটায় চলে গেলে সার্ভিস সেন্টার এসে যাবো। তার জন্য আমাকে আবার রোডে উঠে পুরো ইউটার্ন নিয়ে আসতে হবে। দাদা টিফিনে গেছে সঞ্জীব দা?
গাড়ি কোথায় আমার? এই তো ভাই আমার গাড়ি। সো গাইস এই দেখো, I don't know কি চেঞ্জ করেছে কিনা, দেখি অন করে দেখি হয়েছে। সো গাইস গাড়ি এখানে রাখা আছে অ্যান্ড তো আমরা ভেতরে যাই, এরা টিফিনে গেছে, আমরা একটু কফি টফি খেয়ে নিই, ভেতরে একটু রেস্ট করি, দেন ওরা এলে নয় আমি আবার আসবো, এসে দেখি আমার এখন ইঞ্জিন লাইটটা জ্বলছে গাড়ির, পুরোপুরি ঠিক হয়নি, তো স্ক্যান করেছে কিনা জানি না, দেখা যাক। তো চলো কফি টফি খাই, দেন তারপর দেখা হচ্ছে।
Two hours later.
হ্যাঁ এই তো আজও ক্যামেরায় ভিডিও পোস্ট করে নিজের মুখ নিজেই দেখবে। হ্যাঁ হ্যাঁ অন আছে, বাইরে সো ভাই সার্ভিস সেন্টার দিয়ে বেরিয়ে এলাম এবারে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমাদের সার্ভিস সেন্টারের ব্যবহার খুব ভালো, সে টাকা গেছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু টাকা সব জায়গাতেই যাবে, কারণ গাড়ির পার্টস খারাপ হলে টাকা তো দিতে হবেই। বহুত দিন বাদ। ও ও ভাই মিস করছিলাম, প্রচুর মিস করছিলাম। কালকে সারাদিন ঘরে ছিল না, যা হচ্ছিল না মানে রাত্রিবেলায় মানে কি বলবো, রাত্রিবেলায় রোজ মানে তুলতে হয়, আমি তুলি। কালকেরে আমার মনেই নেই যে আমিও মানে ওকে সার্ভিস সেন্টারে রেখে গেছি, ঠিক আছে। প্রচণ্ড মানে বলে বোঝাতে পারবো না কাল যা হচ্ছিলো। টাকাটা তো গেছে সেটা বড় কথা, মানে বড় কথা ওটাও, বাট ওকে এবার দিয়ে যত্ন করে রাখবো আর সার্ভিস করাবো কিছুদিন যাক। আর এই অনির্বাণ, ওকে নিয়ে এখন আজকে আমি তিন দিন ধরে ওকে আমার সাথে খাটাচ্ছি। একটু শান্তি হলো, গাড়ি ভাই বন্ধ হয়ে গেলে অনেক মনে কষ্ট হয়, এখন একটু শান্তিতে আছি। এবার এইসব শান্তির পরে এবারে চাপ হচ্ছে আমার মায়ের থেকে আমি টাকা নিচ্ছি, আর আমার যা টোটাল বিল হয়েছে।
সো গাইস ফাইনালি এখন আমি বাড়ি এসে গেছি, আর এখনও খাওয়া দাওয়া চান টান কিছুই করিনি, সবাই দেখলে এলাম। তো এই যে হচ্ছে বিল, অ্যান্ড বিল যদি তোমার দেখো, এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এটা ফোকাস নিচে গিয়ে যায় না, এই হচ্ছে এখানে ছ সাত হাজার, এটা ছ হাজার টাকার আছে, এটা এটা ছ হাজার ছশো বিয়াল্লিশ এই, আর এটা হচ্ছে ষোলোশো কুড়ি চব্বিশ সরি। তো সব মিলে টোটাল বিল হয়েছে ওই আট হাজার আট সাড়ে আট হাজার টাকার মতো। তো এটাই হলো বিল টোটাল। সো টাকা গেছে, টাকাটা ফের তুলতে হবে, আর গাড়িটাকেও ঠিক করতে হবে। এই গাড়িটা ঠিক করতে হচ্ছে, গাড়িটা আর যাতে না খারাপ হয় সেদিকেও খেয়াল রেখে অল্প একটু কাজ বাজ ভালো খুঁজতে হবে। তো চলো আজকে ভিডিও এইটুকুই, কারণ আমার চোখ মুখ দেখছো কাল দিয়ে ঘুম হয়নি, তার মধ্যে এইসব অবস্থা হয়ে আরোই খারাপ হয়ে আছে। So tata.